আমার ছেলেও বড় হচ্ছে, সাথে ছেলের এই জিনিসটাও বড় হচ্ছে, মানে বলতে পারেন ছেলের সঙ্গে সাথেই শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা অনেকেই আয়ানের আপডেটটা জানতে চাইছেন, আয়ানবাবুর এখন চোখের অবস্থা কি, কেমন আছে সে। এছাড়াও অনেকে জানতে চাইছেন আয়ানের চোখে হয়েছিলটা বা কি, আর এই সমস্যাটা কি আয়ানের সবসময় হয় নাকি মাঝে মধ্যে হয়। আবার অনেকে জানতে চাইছেন শুধুমাত্র অ্যালার্জি হলে আয়ানের কি চোখেই হয় নাকি অন্য কোথাও হয়, আর আপনারা কখন জানতে পারছেন যে আয়ানের দুধে অ্যালার্জি। তো আমরা আয়ানকে হসপিটালে নিয়ে আসছি, তবে আজকে ইমার্জেন্সি কিংবা আর্জেন্ট কেয়ারে না, আজকে আমরা অ্যালার্জির স্পেশালিস্টের কাছে নিয়ে আসছি। গত সপ্তাহে আমার ছেলের খুব বাজেভাবে অ্যালার্জির রিয়াকশন করছে চোখে, সেই কারণে ডক্টর রিফার করছে এই স্পেশালিস্টের কাছে। তাই এই স্পেশালিস্টকে দেখানোর জন্য আজকে আমাদের আসা। ডক্টর দেখাতে দেখাতে আপনাদের সাথে শেয়ার করি আয়ানের দুধের অ্যালার্জি আমরা কবে জানতে পারি। আয়নবাবু জন্মের পর থেকেই দুধ খেতে চাইতো না, মানে খুবই সামান্য পরিমাণ দুধ খেত। আমি তো মা, আমার খুবই খারাপ লাগতো, তাই ডক্টরকে বললাম। ডক্টর বললো হয়তোবা তোমার দুধ ও খাইতে চাচ্ছে না, তোমরা ফর্মুলাটা ট্রাই করে দেখতে পারো। তাই ডক্টরের পরামর্শ অনুযায়ী আমরা বাজার থেকে একটা ফর্মুলা নিয়ে আসলাম। প্রথমে একটুখানি ফর্মুলা তাকে মুখে দিই, ও খাইতে চাচ্ছিল না। পরে দেখলাম মুখ দিয়ে একটু র্যাশ উঠে গেছে, বুঝতে পারি নাই যে এই র্যাশটা আসলে কিসের জন্য হয়েছে। এরপরের দিন আমরা আবারও ফর্মুলাটা ট্রাই করলাম এবং একটুখানি খেলো। খাওয়ার সঙ্গে সঙ্গে আমার ছেলের খুবই বাজে অবস্থা, দুই চোখ ফুলে গেল, মুখ লাল হয়ে গেল এবং মুখ দিয়ে লালা ঝরতে শুরু করলো। 4 মাস বয়সের আমার জান পাখিটার মুখ দিয়ে যখন লালা ঝরতেছিল, আমি তো কেমন অবস্থায় ছিলাম আমি এখন মনে করলে আমার গা শিংড়ে ওঠে। সঙ্গে সঙ্গে আমরা ইমার্জেন্সিতে চলে যাই। যাওয়ার পরে যা জানতে পারি রীতিমতো অবাকই হয়ে যায়। আমার লাইফে আমি কখনোই জানি নাই দুধে অ্যালার্জি থাকতে পারে, কারণ আমি বাংলাদেশে এইসবের সাথে আসলে ফেস করিনি। সর্বপ্রথম আমি আয়নের মাধ্যম দিয়ে জানতে পারি যে দুধেও অ্যালার্জি আছে। আর সেই দুধের অ্যালার্জিটা আর কারো হয়নি, এটা আমার ছেলেরই হয়েছে। আর সেই অ্যালার্জিটা এত পরিমাণ যে আমরা চিন্তাও করতে পারবো না, 100-এ 100%। শুধু দুধে অ্যালার্জি ছিল না, ওর সকল খাবারেই অ্যালার্জি ছিল। খাবারগুলো একটা বাচ্চাকে গ্রোন আপ করতে সাহায্য করবে সে ধরনের সকল খাবারেই ওর অ্যালার্জি ছিল। এই 4 মাস বয়স থেকেই ওর অ্যালার্জি চিকিৎসা শুরু। আস্তে আস্তে সকলগুলা চলে গেলেও আমার ছেলের দুধের অ্যালার্জিটা থেকেই যায়। এরপর থেকে দুধের অ্যালার্জির চিকিৎসাটা চলতে থাকে। সকল ধরনের দুধের অ্যালার্জির টেস্ট ওকে করানো হয়েছে, কোনো লাভ হয়নি। ও বড় হচ্ছে, ওর দুধের অ্যালার্জিটাও বাড়তেছে, এখন আরো বেশি হয়েছে আগের থেকেও। মাসের ভেতরে 3-4 বার করে আসলে অ্যালার্জি হয়। আমার বাড়িতে খুব কম অ্যালার্জি হয়, কারণ আমরা আমাদের বাড়িতে কোনো রকমের দুধের জিনিসপত্র রাখি না আজ 6 বছর হলো। এবং আমার বন্ধু বান্ধবদেরকেও নিষেধ করা আছে আমার বাড়িতে দুধের কোনো কিছু নিয়ে আসতে। আমি সব সময়ই ব্যাগ হাতে করে রাখি। অনেকেই ভাবে যে আমার এই ব্যাগে কি আছে, আসলে আমার ব্যাগে আমার ছেলের অ্যাপিপেন এবং মেডিসিন আছে। যে কোনো মুহূর্তে আমার ছেলের অ্যালার্জি হইতে পারে, সেই কারণে আমি এই দুইটা জিনিস সব সময় ক্যারি করি। আমি সব কিছু ভুলে গেলেও আমার এই ছেলের এই দুইটা জিনিস আমি কখনোই ভুলি না। যে কোনো সিচুয়েশানেই আমার ছেলের অ্যালার্জি হইতে পারে, আর আমি জানি আমার ছেলের যেহেতু 100% অ্যালার্জি, সো অনেক বাজে সিচুয়েশান হইতে পারে, তাই এই দুইটা জিনিস সবসময় ক্যারি করি। এভাবে আমার ছেলেকে 6 বছর হলো সাবধানে রাখছি, কিন্তু এখন আমার মেয়ে হয়েছে, ও আসলে দুধ পায় না, ও খায় হলো ফর্মুলা, সে কারণে প্রবলেমের ভিতরে পড়ে গেছি আমরা। আমাদের বাড়িতে কখনোই ওর অ্যালার্জির সমস্যা হয় না, হয় শুধুমাত্র স্কুলে। এই প্রথম 6 বছরে এবারই প্রথম আমাদের বাড়ি থেকে হয়েছে।
আয়নের অ্যালার্জি মেডিসিন নিলাম এখন। এখন ওর বাকি আছে হলো চোখের কিছু টেস্ট। আর আমরা যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম, আসলে ডক্টর স্পেশালিস্ট বললো যে ওইটা এতটা ভয়ের কিছু নাই, কুত্তার জন্য ওরকম না, ওর অ্যালার্জির কারণেই হচ্ছে, বাট ওরা তাও টেস্ট করবে যে কুত্তার কারণেই কি এরকম হয়েছে কিনা। বাট ভাই বোনেরা একটা কথা কি জানেন, বাচ্চাদের আসলে অ্যালার্জি হলে খুবই টেনশন, আর ভয় যদি এরকম দুধের অ্যালার্জি তাহলে তো কোনো কথাই নাই। আপনাদের একটাই রিকোয়েস্ট করবো, আপনাদের ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে, এরকম অ্যালার্জি প্রবলেম থাকে, তাহলে সবসময় কিন্তু সতর্ক থাকবেন। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye, tata.